গরুটার দাম এক কোটি চাওয়া হচ্ছে, এটার অনেক কারণ আছে। এক নাম্বার কারণ হচ্ছে লেগে এই গরুটার একশো দশ বছরের পেডিগ্রি আছে, মানে ওর যে বাবা, ওর দাদা, ওর দাদার বাবা, এইরকম পেডিগ্রি আছে। আরও সবচেয়ে বড় কারণ হচ্ছে ওর বাবা হচ্ছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ব্লাড লাইন। এটা হচ্ছে আমেরিকান ভি এইট র্যাঞ্চের আপনার যে নোবেল সিরিজ, ওদের সবচেয়ে বেস্ট সিরিজ যেটা নোবেল সিরিজের একটা বুল। তো এইটা হচ্ছে লাগিয়া মাংসের চিন্তা করে না, এটা হচ্ছে ওজনের চিন্তা করে না, এটা হচ্ছে লেগে আমি বলবো যে বংশমর্যাদাপূর্ণ গরু, এর জন্য দাম বেশি।
পথ বাংলাদেশ কৃষি সপ্তাহ চব্বিশ দুই এপ্রিল উঠেছে, হাতির মুখে দেখতেই পাচ্ছেন। এটা মহিষ,
গরু
ওই যে ওই যে
অস্টাল,
হ্যাঁ,
কত বড় অস্টাল গরু। হ্যাঁ দেখেছি মহিষ,
বাংলাদেশ প্রাণী সম্পদ সেবা সপ্তাহ দুই আয়োজন। এই যে গরু খেপে গেছে, গরু খেপে গেছে দর্শক দেখতে পাচ্ছেন।
গরু খেপেছে।
আহ পাশে আমরা উট দেখতে পাচ্ছি, আমরা ওখানে উট দেখতে পাচ্ছি। উট
এটা লাইভ দেওয়া যায় ভাই এখন। ইয়া হাবিবি, ইয়া হাবিবি,
মনে হচ্ছে যে আমরা সৌদি আরবে আছি নাকি?
ইয়া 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 হাবিবি। ওই এক ভাইয়া বাবু নিয়ে উঠেছে,
উঠবা বাবা, উঠবা, উঠো ওঠো ওঠো। ওই যে একটা বাবু উঠছে, ওই যে একটা বাবু উঠছে, ওই দেখো, ওই
ও টাকা নিচ্ছে, এ টাকা দিয়ে উঠতে হয়। হ্যাঁ
কি লেগে জানি খাওয়ায় ওরা।
টাকাটা নেওয়া যাবে না। আরে আগে বাচ্চাটা ধরেন, হ্যাঁ আগে বাচ্চাটা উট থেকে পড়ে গেল।
এই যে এটা তো কয়টা উঠছে?
তিনজন উঠছে।
হ্যাঁ,
এত হেভি একটা গরু ওইদিকে দেখো, সাদা কালো।
আরে অনেক গরু আছে।
উঠতে হয় পিছনে, উনি সামনে উঠছে তাই পড়ে গেছে।
আপু একটু সাইড, একটু সাইড, একটু সাইড, একটু সাইড, একটু সাইড।
একদিকে গরু একদিকে উট, কোথায় যাব?
ডান।
এই মহিষটা কোন জায়গার ভাই?
বসিলা আটি বাজার, কাঁঠালতলি বাজারে।
বসিলার। এটা কি আমাদের দেশি না অন্য জাতের?
এটা আমাদের বাইরের থেকে আনা।
বাইরে থেকে। কোন দেশিগুলো?
এটা হলো আপনার থাইল্যান্ডের।
থাইল্যান্ডের না? এটা কয় দাঁত?
এটা চার দাঁত,
চার দাঁত। এটা ওজন কতটুকু আছে আনুমানিক?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো কেজি। আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন আনুমানিক?
যাচ্ছে পাঁচ লক্ষ আশি।
পাঁচ লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছেন।
এক হাজার চল্লিশ কেজি ওয়াট, এক হাজার চল্লিশ কেজি ওয়েট,
নয় লক্ষ টাকা।
নয় লক্ষ টাকা দাম চা।
বিশাল বড় সাইজের একটি।